নয় ভাই।
কি হয়েছে?
ঢাকা থেকে আমার বড় ভাই আসছে তো, তোমাদের সাথে খেলতে চাই।
ও বড় ভাই আসছে? এই সবাই আসো, বড় ভাই আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
এই তো ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
তাই আপনার কি হয়?
আমি আমার ছোট ভাই।
ও বড় ভাই যেহেতু আসছে, ভাই আসছে, তাই তোমাদের দলে ওইটা বড়।
এ তাহলে বাইরে ব্যাটটা দে ভাই, নোডক ওটা ফিল্ডিং করো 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 করো।
ভাই নেন। হ্যাঁ, যাও, যাও, ফিল্ডিং এ যাও।
দুই হাজার।
ঠিক আছে, ঠিক আছে।
এই, আমার একটা সিঙ্গেল নিয়ে দাও, খালি আমার একটা সিঙ্গেল নিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বেটা, এটা কোনো খেলা ফিল্ডিং বেটা।
ভাই ব্যাটটা দেখেন, ব্যাটটা ভালো আছে।
16 রান, 16 রান।
ও বাইরে ও জি ভাই।
এটা ভালো নাকি?
তাহলে বাইরে খেলার নিয়মটা একটু জানাই দিলে ভালো হয়, কারণ ভাই তো একটু নতুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নিয়মটা তোমরা আমার একটু বুঝায় দাও।
এই যে ভাই ছাগলটা দেখতেছেন না, এই ছাগলটার মাঝখানে উক্কা গোড়ায় যে ভাই লাগুক সে ভাই আউট। এই যে ভাই আবার এই যে বেড়াটা দেখতেছেন না ভাই, এই বেড়াটার অপর পাশে উক্কায় গেলে আউট। ওই যে বসাটা দেখতেছেন, ওই জায়গায় যে মারবো হেই আনবো বলটা। ছয় মারো ভাই, এই সুপারি গাছটা দেখতেছেন না, ওই জায়গায় ফালা এবার পাইলে ছয় হবো, কিন্তু ওই দহল গেলে গাই আপনি আউট। এই যে টিংটা দেখতেছেন, এই যে টিং, এই টিঙে মনে করলেন যে উক্কায় লাগুক ঘরে লাগুক যে বাগুক সে লাগুক, লাগলে আনি আউট। সবাই ফিল্ডিং করো, এই ফিল্ডিং করো।
এবার রান রান অসুবিধা নাই ভাই, ঠিক আছে, লাইন যা 6 ওভারে 6 ওভারে কমপক্ষে 50 রান নোট
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। এই ঠিক আছে
ভাই, একটু এই সাইড, এই সাইডে। জি ভাই ঠিক আছে, ঠিক আছে।
ওকে। মারো মারো মারো।
আবার batting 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 ভাই সেবো। ওই মিয়া ব্যাট দে, ব্যাট দে, ওই মিয়া ব্যাট দে। এই যে খেলার লাগে বড় ভাই লাগে, ওর খেলা নষ্ট হইলে আর এনে খেল পাইতাম না।
চাচা, সবাই খেলা রেখে এভাবে পালিয়ে গেল কেন?
ব্যক্তিরা আগা ধরতে এর লাগিয়া পলাইছে, আর তোমরা খেলতে খেলতে আমার পালের তলায় হরছ।
ও তামিম, তুমি কই?
এই এই দাসগা কে আয় আয় খেললা যা, একটু খেললা যা।